নে? কাপি, পাগলা কাপি। আমি এই মুহূর্তে আমার বোনকে হারিয়ে ফেলেছি। কোথায়? এই যে দুজন শাড়ি পরে আসছে, সব খাবারের দোকানগুলো উঠাই দিচ্ছে পুলিশ এসে। কতগুলা বই কিনেছি, আরো কতগুলা কিনবো।
হ্যালো, কি অবস্থা সবার? আজকে যাচ্ছি বইমেলায়। আজকে বইমেলার লাস্ট ডে, সো আজকে চলে যাচ্ছি বইমেলায় লাস্ট ডেতে। ফুলগুলা কি সুন্দরভাবে ফুটে আছে দেখেন।
সো ক্যাম্পাস থেকে বেরিয়ে হয়ে রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নিতে নিতে আমি আর আপু গল্প করতে করতে যাচ্ছি। এই যে সামনে এই যে গাছটা, এটা আমার খুবই পছন্দ। যতবার বের হই ততবার এটার একটা শট নেই। গাছটা এত সুন্দর, প্রাকৃতিক ভাবে কি সুন্দরভাবে উঠেছে। তারপরে কথা বলতে বলতে চলে আসলাম বইমেলাতে। বইমেলাতে এসে দেখি কি পরিমাণ ভিড়। তারপরে কিছু ফুল, জুয়েলারি এগুলো চোখে পড়ে গেল আমার। কেন জানি না এগুলা ভীষণ ভালো লাগে। সুন্দর সুন্দর স্টল দেখতেছিলাম, জুয়েলারি বানাচ্ছে, ভাবতেছিলাম নিব নিব, পরে আর এত ভিড়ে পড়ে গেছি, নেওয়াই হয় নাই। তো আজকে যেহেতু আসছি, ভাবলাম একটু ভিডিও করে নিই। শেষ বইমেলা, আবার কবে না কবে আসি, এক বছর পর। সুন্দর সুন্দর স্টলগুলো আর একটু একটু শর্ট নিচ্ছিলাম। তারপরে একটা লেখিকা আপুর সাথে দেখা হয়ে গেছে, অটোগ্রাফ দিল আপু। আপু আমার আপুর
অলরেডি অনেকগুলো বই কিনেছি, যদিও আমি কিনি নাই, আপু কিনেছে বই। এই যে 7-8টা বই কেনা, আপু আরো কিনেছে, আরো বই কিনবে। আর আপুর যেহেতু হচ্ছে বুক শপও আছে, অনলাইনে বুকের বিজনেস করে, তো সব বইগুলো আজকে বুক বই নেওয়া হবে বইমেলা থেকে। এর আগের দিন এসে অনেকগুলো নিয়ে গেছি, তো সেই সুযোগে আমার একটু ঘোরাঘুরিও হয়। এত পরিমাণ ভিড়, কিভাবে যে কি করবো বুঝতেছি না। গাইজ, আপনারা তো ভাবেন আমি শুধু হাঁটতে আসি, ছবি তুলতে, ভিডিও করতে আসছি। আমি অনেকগুলো বইও কিনছি, দেখবেন? দেখেন, এই যে দেখেন কতগুলা বই কিনেছি, আরো কতগুলা কিনবো। এই যে ওই কতগুলা, এই কতগুলো। বই মেলাতে এই স্টলটা অনেক চোখে পড়েছে আমার। অনেকগুলো স্টলের মধ্যে কিছু কিছু স্টল থাকে না, এই যে এই একটা স্টল অনেক সুন্দর। দেখেন আম ভর্তা, কিন্তু এখন খেতে পারবো না, কারণ আপু অনেকগুলো বই, আপুর পিছন পিছন থাকতে হবে, আমাকে একা রেখে যাবে না। দেখেন এই একটা স্টল কি সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে স্টলটা। এত মানুষ, আমি হাঁটতে পারতেছি না। দেখেন কি পরিমাণ মানুষ। বই এবার হচ্ছে ফেব্রুয়ারি মাসটা একটা সার্থক মাস আলহামদুলিল্লাহ, কারণ আমি এতদিন বইমেলায় থাকতে পারি না, এবার অনেকদিন ছিলাম আলহামদুলিল্লাহ। শেষ দিনও ছিলাম বইমেলার, এটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে, শুরুর দিন না থাকতে পারলেও। সেই সাথে আপনাদেরও রাখতেছি আমার ভিডিওর মাধ্যমে।
সব খাবারের দোকানগুলো উঠাই দিচ্ছে পুলিশ এসে, কারণ ভিতরে অ্যালাউ না, এই জন্য।
এই সেই লেখিকা আপুটা, আপুটা এত সুন্দরী, আপু অটোগ্রাফ দিল। আপুটা এত ভালো কথা বলে, খুবই ভালো লেগেছে আপুর সাথে।
মানুষ সেম সেম করে আসছে এরা, দেখেন। আজকে চলেন আপনাদের এগুলাই দেখাবো। আম দেখেন, আম, আম। এই যে এই দুজন শাড়ি পরে আসছে, এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এই দুই বান্ধবী, আহা, তারা ফুল পরে আছে। আমি যেটা মিস করে যাব সেটা আপনারা বলবেন। আমি এই মুহূর্তে আমার বোনকে হারিয়ে ফেলেছি, কোথায় সে? গাইস, আমি তো তাকে খুঁজে পাচ্ছি না। ওই যে দেখা যাচ্ছে, ও পেয়ে গেছি, পেয়ে গেছি। এই দুইজন হালকা সেম সেম কালার শাড়ি, চানাচুর মামা। এতগুলো সম্পর্ক দেখাচ্ছে, তার মধ্যে কোনটা ভালো লাগছে বলবেন। ডাক্তার হাঁটতে বললেও তো এত হাঁটি না, এখানে যত হাঁটতেছি, ওই দেখেন ফুল। গাইজ, আমি হাঁটতে হাঁটতে দাঁড়ায় গেছি পালার সাথে ঠেক দিয়ে, আমার আর হাঁটতে ইচ্ছা করে না। গাইজ, গাইজ, আমার আপু স্টল খুঁজে পাচ্ছে না কোনটা যেন, না পাওয়া পর্যন্ত এই মহিলা হেঁটেই চলবে, হেঁটেই চলবে। আর আমার ওর 12টা বাজাই দিবে, বুঝে বোঝে না আমি যেভাবে কথা বলতেছি। আপনারা কি মজা পাচ্ছেন? কাপি পাগলা কাপি কলেজ স্টলের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো ভিডিও করে না নিলে কেমন?
দেন আমরা বের হয়ে হচ্ছে বেলপুরি, পানিপুরি এগুলা খেলাম। আমি যতবার দেখি দিনের মধ্যে আমার ততবারই খেতে হয়, খুবই ক্রেভিংস আমার এগুলোর। তো আগে বেলপুরিটা ট্রাই করলাম, তারপরে হচ্ছে পানিপুরিটা ট্রাই করলাম, বেশ ভালো লাগে আমার খেতে। তারপরে আরো অনেক কিছু খেয়েছি, কি কি খেয়েছি দেখাচ্ছি। এই যে এখানে আমি গপ গপ করে বেলপুরিগুলো খাচ্ছি, তারপর নিয়ে নিলাম পানিপুরি, পানিপুরি খেয়ে তারপর হালিম খেয়েছি। হালিম খাওয়ার পরে দেখি সামনে আনারস, আনারস মাখা খেয়েছি, এটা আমার খুবই পছন্দ, রিসেন্ট টাইম ফেভারিট। তারপরে এসে আমরা হচ্ছে ক্যাম্পাসে ঢুকেই আমরা একটু চা নিয়ে নিয়েছি। চা নিয়ে আড্ডা দিতে দিতে এই তো দিনটা শেষ।